হ্যালো বন্ধুরা, হৃদয়ে বসবাস YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আমরা দেখব সিলেটের বিখ্যাত এবং ঐতিহ্যবাহী আলি আমজাদের ঘড়ি। ঘড়িটি আঠারোশো চুয়াত্তর সালে জমিদার আলী আহমেদ খান তার ছেলে আলী আমজাদের নামে ঘড়িটির নামকরণ করেন। এটি সুরমা নদীর তীর ঘেঁষে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি একটা সিলেটের ঐতিহ্যবাহী একটি পৌরকীর্তি।
সিলেট শহরের প্রবেশদ্বার সুরমা নদীর তীরে চাঁদনী ঘাটে রয়েছে বিখ্যাত আলী আমজাদের ঘড়ি। এই ঘড়িটি ও কিন ব্রিজ সিলেটের ঐতিহ্য ও ইতিহাসের একটি অংশ হয়ে এখনও আছে। আলী আমজাদের ঘড়ি সিলেটের একটি ঐতিহ্যবাহী স্থাপনা। ঘড়িটির দৈর্ঘ্য নয় ফুট আট ইঞ্চি, প্রস্থ আট ফুট দশ ইঞ্চি। নিচ থেকে ছাদ পর্যন্ত এর উচ্চতা তেরো ফুট, ছাদ থেকে ঘড়ির উচ্চতা সাত ফুট, ঘড়ির ওপরের অংশের উচ্চতা ছয় ফুট, মোট উচ্চতা ছাব্বিশ ফুট। এছাড়াও ঘড়িতে দুইটি কাঁটা রয়েছে যা দুই ফুট করে লম্বা। ইতিহাস ঘাটলে জানা যায়, পৃথিম পাশার জমিদার আলী আমজাদ দিল্লির নিমন্ত্রণে গিয়েছিলেন। সেখানে একটি ঘড়ি দেখে তিনি এতটাই মুগ্ধ হয়েছিলেন যে সেই ঘড়ির নামানুসারেই তিনি একটি ঘড়ি নির্মাণ করেন। পরে আসি কিন ব্রিজ নিয়ে। কিন ব্রিজ সিলেটের সুরমা নদীর ওপর লৌহ নির্মিত একটি সেতু। এটি ঐতিহাসিক নিদর্শন হিসেবেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সিলেটের প্রবেশদ্বারও বলা হয়। উনিশশো ত্রিশ সালে ভারতের আসাম প্রদেশের গভর্নর সিলেট সফরে আসেন। তখন তার নাম অনুসারে ব্রিজটির নামকরণ করা হয় কিন। আসামের সাথে তখন সিলেটের যোগাযোগের একমাত্র বাহন ছিল ট্রেন। ব্রিজটি সম্পূর্ণ লৌহ নির্মিত একটি ব্রিজ। বর্তমানে পর্যটকদের আকর্ষণীয় একটি স্থান এই কিন ব্রিজ। কিন ব্রিজ কিন ব্রিজটি আমাদের ঐতিহ্যের একটি স্মারক হিসেবে এখনো সগর্বে বহমান রয়েছে। মুক্তিযুদ্ধের সময় বিভিন্নভাবে ব্রিজটি ক্ষতিগ্রস্ত হয় এবং অনেক।